তাহলে ঘরে জল কি করে ঢুকলো?
বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদেরকে বলো
হ্যাঁ বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা।
অনেক বন্ধুরা, এই যে এখন আমি উঠে গেছি, ব্রাশ করে আসলাম।
বাইরে বৃষ্টি পড়ছে।
দেখো বৃষ্টি পড়ছে, আর ওই তারের মধ্যে ওই বৃষ্টি ওই জলটা নামছে। আমি কি করে স্কুল যাবো?
এই আমি রেডি হয়ে গেছি, ওকে এই তুলে ব্রাশ করে নিয়ে আসছিলাম, ব্রাশ করাতে গেছি তখনই কি জোরে বৃষ্টি শুরু হয়েছে বাবা। মেঘ ছিল। কালকের দিনটা স্কুল যায়নি, কালকে সারা ওয়েদারটা পুরো ভালো ছিল, কালকে আর বৃষ্টি হয়নি। আর আজকে ব্রাশ করাচ্ছি তখন এই নামলো, এই জাস্ট নামলো, হ্যাঁ আর ভালো জোরেই নামলো। যাই হোক, 5টা 20 হয়েছে, বসে থাকি 6টা অবধি। চলো ওকে রেডি করাতে থাকি, আস্তে আস্তে রেডি করে খাওয়াতে থাকি। শুভ সকাল। তাতে কোনো বৃষ্টি কমে। বৃষ্টি হলো এই যে দুদিন আগে, তখনও দেখলাম জল পড়েনি, আজকে তো এত পরিমাণে জল পড়ছে এখান দিয়ে। কিন্তু এর আগে তো এইখান দিয়ে জল পড়েছিল ড্যাম হয়ে, এখানে গড়গড় গড়গড় করে জল পড়ছে।
ওই ফুটো ফুটো করেছিল না,
হ্যাঁ,
ওই জন্য এখান থেকে জলটা
বাইরে ফুটোটা রয়েছে, তো ওটা পুট্টি দিয়ে চাপা দিয়ে দিতে হবে।
দিয়ে দিয়েছে, মনে হয় ঠিক করে হয়নি।
তাহলে মনা ভালোই ঠিকই বলেছিল, আমি নোটিস করিনি, আমি বলছি বৃষ্টির কথা বলছে, বাইরে বৃষ্টি পড়ছে, ও বলছে কি বাইরে বৃষ্টি ঘরে আসছে, আমি আর দেখিনি। এখন এখান দিয়ে দেখছি যে জল পড়ছে, এই যে বোর্ডের এখান দিয়ে জল পড়েছে, এই তো খাটের নিচে ভিজে যাবে আমার। কীভাবে জল পড়ছে, গড়িয়ে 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 পড়েই যাচ্ছে, কি অবস্থা। কোথায় যাচ্ছে, বাইরে যাবে নাকি তো বৃষ্টিতে?
টয়লেট।
ও কি অবস্থা, জল পড়ে যাচ্ছে। দেখি নিচে একটা কিছু চাপা দিয়ে আপাতত, আর বোর্ডটা কি হবে কি জানি। ঘরের ভেতরে কিভাবে জল আসলো আমি তো বুঝি না। আমি বলছি ফুটো করেছিল বোর্ডটা ইয়ে করার সময়, ওইখান দিয়ে মানে জলটা বেরোচ্ছে। মানে আস্তে আর বৃষ্টি ভালো জোরেই নেমেছে তো।
এইখান দিয়ে আসছে।
কী হবে দেখি, দেখো কেমন করে গড়িয়ে গড়িয়ে পড়ছে জলটা। চলো আমি আগে নিচে কিছু একটা দিই। টাটা দিচ্ছ দিদুনকে? দাঁড়া দেখি, দাঁড়া দরজা খুলে। আস্তে আস্তে জলে পা দিবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোলে নিয়ে নিক। এখানে এটা বন্ধ ছিল, ওই জন্য আরো বেশি জল হয়ে গেছে।
ফুটো দিয়ে হচ্ছে পাস।
আসলাম।
তুমি বড়িয়ে করে নাও।
বন্ধ।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। মা ভেতর দিয়ে বন্ধ করে দিয়েছে মনে হয়। চলো চলো, 6টা বাজতে 5।
বাঁশটা এখান দিয়ে বাইরে বার না করে ওই দিক দিয়ে বের করতে পারতো, এদিক দিয়ে সমান রাস্তা।
কত ফুল হয়েছে দেখো মাম্মা, ঠিক আছে? আজকে ফুল তোলা, আজকে ঠাম্মি এখনো ওঠেনি, ফুল তোলানো হয়নি। আকাশ পুরো পরিষ্কার, 6টা বাজতে 5, এই আমরা এখন বেরোচ্ছি। চলো। বৃষ্টির জন্য রোজকারের মতন আজকেও পুরো গাড়ি ফাঁকা, আমি আর মেয়েই রয়েছি আপাতত এখনো অবধি। এখন ওই সাইডে গেলে দেখি কেউ ওঠে নাকি। বৃষ্টিটা এমন সময় হয় যে সবাই ভাবে যে যেতে পারবো না, যেতে পারবো না, আর ঠিক তারপরে কমেই যায়। তো এখন দিব্যি পরিষ্কার হয়ে গেছে আকাশ। তো যাই হোক চলো আমরা যাই, আমরা স্কুলে চলে এসেছি। চলো পা দিলে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ দাও, যাও যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ টাটা বাবা, টাটা। চলে গেল।
কোনটা বললি? সাদাটা আর এইটা খুলে দিলাম। হ্যাঁ দাঁড়া, আমি ইয়েতে জিপারে ভরে দেবো পরে। সাদা আর কোনটা বললি? আর এই লালটা 15 করে।
হ্যাঁ রাখি, রাখি চলে এসছে, রাখি উঠেও গেছে। সুন্দরী রাখি নিয়ে এসছে আজকে।
আমার আর ওর একই ফোন।
সুন্দর রাখিগুলো,
এই যে
এগুলো বেশ ভালো লাগে ছোট্টর মধ্যে, তাই ভাবছি নেব।
সব থেকে কিউটি কিউটি দেখ, কিউট রাখি।
হ্যাঁ কার্টুনের মধ্যে আছে, খুব সুন্দর রাখিগুলো, তাই ভাবছি একটা নেবো, এখান থেকে একটা নেব। এই সাদাটা গোপালের জন্য পছন্দ হয়েছে, ছোট তো গোপালের হাতে ভালো লাগবে, ওই জন্য ভাবছি এই একটা সাদা নেব। আর বড় একটু নেবো সোনার জন্য, কিন্তু এর থেকে বেশি বড় নেই। তো ওকে বললাম যে পরে পেলে নিয়ে আসিস, একটা বড় দেখে নেবো, দেখি কেন আর একটু বড় সড়ো হলে সোনার হাতে ভালো লাগবে, তাই জন্য বলছি এটা বড় নিয়ে আসতে। এটা একটু ছোট হয়ে যাবে সোনার হাতে। আর এটা গোপালের জন্য ঠিক আছে, গোপালের হাতে, গোপাল আর সোনাইকে তো বাঁধবে।
তোমার ব্যাগেই নিয়ে।
আর এখানে সব কালারের মধ্যে আমার সাদা কালারটাই ভালো লাগছে, গোপুসোনার জন্য সাদাটাই নেবো দেখি।
ঠিক আছে, তাহলে এই ব্যাগটা
রাখি তো এই মাসের 18 তারিখে, তাহলে নিয়ে এসছে, নিয়ে নিই।
ধ্যান রাখবে তাহলে। হ্যাঁ, ওটাই তো
বাবা এদিকে রাখি আর পিছন দিকে ব্যাগ, এখানে পুরো মার্কেট শুরু হয়ে যায়। সবে স্কুল বসেছে, বসেনি এখনো, সব যাচ্ছে, আমরা যা দিয়ে বসেছি। আর এই যে এদিকেও ব্যাগ বিক্রি করছে কত, বাবা চারিদিকে সব মার্কেটিং এর লোক। বাবা
ব্লগ রোজ ওর এই দিয়েই হয়ে যাচ্ছে।
আবার রিধিকা, রিধিকাকে
বক্সে বক্সে মাল্টি কালার কিন্তু এই বক্সে আছে। আবার তো এইটা। হ্যাঁ, ওগুলো রাখা ভালো, ওগুলোরই ভালো হয়। ওগুলো 10 টাকা করে।
এই যে সকালের খাবার এখন সব খাচ্ছে। কাকিকে বলা হয়েছিল যে খেয়ে নিতে, বলছে কি আমরা আসি তারপর সবাই একসাথে খাবো। তো মনা বললো মনাকে খাওয়াতে খাওয়াতে টাইম লাগবে, তোমরা খেয়ে নাও তারপর আমরা খাবো ওখানে। তো ওইদিকে মা ভাত খাচ্ছে, আর কাকিরা সকালবেলা ভাত খায় না, মুড়ি খায় নাকি তরকারি দিয়ে। তো ওই বর দিয়ে যে আলু চচ্চড়ি করছে সেই আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাচ্ছে। তাই ভাবছি আমরা শুধু মুড়ি খেয়ে নেবো, ভাত খাবো না।
যে একটু করে দেখ না, সুন্দর করে করে দেখলে।
এই রাখিটা ভালো লাগছিলো দেখে একটাই শুধু কিনেছি গোপুর জন্য,
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কিনিনি আর। বললে না বানানোর কথা, একটা গোপালের হাতে ছোট
কি এটা গো?
বলবো কেন,
হবে রাখি, তুমি বাঁধবে না গোপু ভাইকে সেই রাখি।
বৌমাকে বাঁধবে না?
আমার জন্যটা,
আরে তুমি তো বাঁধবে দাদাকে যেরকম বাঁধো না গোপাল।
পাগল, তুই তো এ বিট্টু কবে আসবে কি জানি রে, এর মধ্যে চলে আসলে ভালো হয়।
না না এরকম তো
ও তো সামনে মাসে জয়েনিং।
আমারটা,
19 তারিখের মধ্যে আসবে, সেটা হচ্ছে কথা।
হ্যাঁ সেটাই তো বলছি, চলে আসলে ভালো হতো। তুই দাদাভাইকে বাঁধবি, এটা গোপালকে বাঁধবি।
এটা তুমি এ দেখো, এটা দাদা ভাইকে তুমি বাঁধবে, তারপরে তো তোমাকে দাদা ভাই যখন
আমাকে বেঁধেছিল এক বছর বেঁধেছিল।
হ্যাঁ একবার বেঁধেছি, বেঁধে দেবে, ঠিক আছে, বেঁধে দেবে, বেঁধে বাঁধবি।
ঠিক আছে বেঁধে দেবো, বেঁধে দেবো, ঠিক আছে।
দাঁড়া তো দেখি, দাঁড়া।
এই যে হোয়াইট কালারটা, ও এই বই সব ওরা সব দোকানপাট নিয়ে বসলে একটা পর একটা কিনতেই লাগে,
অনেকক্ষণ তো এখানে পাখা চলছে, এখানে আমাদের
কিনতেই লাগে। আর এইটা নিয়ে এসছে আজকে, এটা
কিটা রে এটা?
আমি পটলের সাথে নেমে গেছে।
কুর্তি,
প্রিন্টের আছে বল নাকি?
হ্যাঁ হ্যাঁ সুতির,
ভালো। হ্যাঁ সুতির বলেই নিয়েছে। আর ওগুলো যদিও বা ওগুলো সুতির।
হ্যাঁ এটা যে ছাপা আছে যে ওই জন্য।
আজকে আবার এই কুর্তিটা ভালো লাগলো, সেটা নিয়েছিলাম, স্কাই কালারের মধ্যে ছাপা ছাপা, বেশ ভালো লাগছে। আর বললাম তো রাখি একটাই নিলাম, ওই যে গোপু সোনার জন্য ছোটো, আর বদ্দি বলছিলো বানাবে, বানানোর জন্য, তো সেই দেখবে এখন কীরকম কী বানায়, সেই একটা বানাবো। হয় বানাবো, দেখি বানাতে পারি নাকি, যদি বানাতে পারি তো একটা বানানো হবে, আর নাহলে তো বললাম যে বড়ো সাইজের একটা দিয়ে কিনবো, কেন সোনার হাতে একটু বড়ো সাইজের নাহলে হবে না, তাই বড়ো সাইজের হয় কিনবো, আর নাই তো বললাম বানাই যদি বানাবো। কিন্তু গোপালেরটা একটা কিনে নিয়েছি যেটা। সকালবেলা তো বলছিলাম যে জল পড়ছিলো, এক বৃষ্টি তো কমে গেছিলো আমার বেরোর সময়, তারপরে আর তো পড়েনি, শুকিয়ে গেছে। তো বাইরে ফুটো, মানে যখন দেয়াল ফুটো করে এটা লাগানো হয়েছিলো বোর্ডটা, তখন পুট্টি দিয়ে আটকে ছিলো বাইরেটা, তো সেটাই মানে জলে ধুই, মানে কদিন টানা বৃষ্টি হয় জলে ধুয়ে ধুয়ে গেছিলো, আমরা আর খেয়াল করিনি, ওই জন্যই এখান দিয়ে জলটা পড়ে, নাহলে এর আগে তো পড়েনি। তো আজকে আবার আমি মানে ও সকালবেলা উঠে বাইরে দিয়ে আবার পুট্টি দিয়ে দিয়েছে, আর আমি নিচে জল পড়ে যাচ্ছিলো দেখে তখন সকালবেলা স্কুল বেরোনোর সময় কী করবো, ওই জন্য এই যে জামা কাপড়গুলো দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে পুরো এটা যতটা ভেজার ভিজেছে, তারপরে তো বৃষ্টি বেশিক্ষণ হয়নি, যেটুকুনি হয়েছিলো ওইটুকুনি পড়েছিলো। তো এই জামা কাপড়টাই দিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু একটু ধোবো বলে, ওটা ভিজেছে, এটা ধুয়ে দেবো ওখানে। আর এখানে তো জল নেই, এটা দিয়ে রেখেছিলাম বলে ওই জন্য খাটে তলায় আর জল যায়নি এখানটা। উফ, যাই এখন বৃষ্টি হলে বোঝা যাবে যে আর পড়ে নাকি, ও তো আটকে দিয়েছে পুট্টি দিয়ে, তো এখন তো ওয়েদার ঠিক আছে। যাই হোক চলো ঘর দোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভুলে গেলাম কি একটা ভাবছিলাম যে নেবো, এখন যাবো না, এখন আমি ওই ইয়ে খুঁজে পাচ্ছি না, আমার ওই ছোটো
কি কি নিবি? অনেক কিছুই আছে। কি ইয়েতে রেখেছিস হয়তো, ডবল ডবল কিছু রেখেছিস নাকি দেখ।
এটা তোমার, এটা নতুন।
ওটাই দেখছি।
হ্যাঁ মা,
হ্যাঁ, মুড়ি রাখার কৌটো
কোথায় এনেছে?
এই তো।
একটা কাকু এসে সেখান দিয়ে কিনেছে। তোমার হয়ে গেছে? যাও ঠিক আছে। আমি এখানে বসেছি, এই যে মনাকে পড়াচ্ছে, পড়া দিয়ে ও পড়া হয়ে গেছে, এখন ওই নাচটা একটু প্র্যাকটিস করছে, আর আমি বসে বসে এখানে এই মনার এই শোকেসের মধ্যে, শোকেসের লকারে এখন সেই আমি যে সবসময় পরে থাকি সেই কানেরটা, সেই কানেরটা সেই মনা প্রোগ্রামের আগে খুলেছিলাম, সেই দিন থেকে তো খুলেছি তাড়াহুড়ার আগে। সেই প্রথম যে প্রোগ্রাম হলো 12 তারিখ 9 তারিখে যে একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামটা বেলঘরিয়াতে ওই হ্যাঁ রথের উৎসবে যে প্রোগ্রামটা হলো সেই সময় খুলেছিলাম। এবার কোথায় রেখেছি সেটা মনে পড়ছে না, বাইরে যেখানে রাখি সেগুলো খুঁজেছি, খুঁজে পাচ্ছি না। এখন এই ভেতরে যে লকআপে যেখানে থাকে সোনা জিনিসগুলো সেখানে এখন বার করছি, খোঁজা মানে খুঁজছি যে ওটা কোথায় আছে। ছোট্ট কানের তো, এবার রেখেছি তাড়াহুড়ার সময় কোথায় এখন খুঁজে পাচ্ছি না। আর কদিন ধরেও এমনি কানেরই পরে আছে, ওই কানেরটা আমি সবসময় পরে থাকি সোনার কানেরটা, ওটাই খুঁজে পাচ্ছি না। ওটাই এখন এই সব বার করে খুঁজছি যে কোথায় আছে কোথায় আছে। কদিন ধরে ভাবছি, মনে করছি কোথায় রেখেছি কোথায় রেখেছি, খুঁজে আর পাচ্ছি না। খুঁজে খুঁজে দেখছি কোথায় আছে।
উফ, কোথায় কোথায় রেখেছি সে তো দেখছি, দেখতে তো পাচ্ছি না, মনে আর পড়ছে না। এখানে সব মেয়ের জিনিসই রাখা আছে, এখানে থাকার কথা না, কারণ এখানে আমার কিছু রাখিনি আমি। আমাদেরগুলো সব আলমারিতে রাখা, এখানে শুধু মেয়েরগুলো রাখা। তাও এই তো, এই যে শাঁখা পলাটা পরেছিলাম না, সেই যে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, তখন এই যে শাঁখা পলার মধ্যে রেখে দিয়েছি, কি অবস্থা। আর আমি সারা দুনিয়া খুঁজি কোথায় আছে কোথায় রয়েছে, ছোট্ট না, একটু এদিক থেকে ওদিকে গেলে তো খুঁজে পাবো না। রেখেছি, কিন্তু যে এখানে রেখেছি সেটা আর মাথায় নেই। আর কদিন ধরে এটাই ভাবছি যে কানেরটা কোথায় রেখেছি কোথায় রেখেছি মনে করছি। যাক, সব বার করেছি বলে পেলাম। চলো, কদিন ধরে এমনি কানে পড়ছে তো, এটা সবসময় পরে থাকি, এমনি কানের খুব একটা পরিনি, ওই কোথাও গেলে তখন মনে হয়, নাহলে পরা না। এবার হাত দেবে না মা, তো এটা পরি। আর ওকে নাচটা করিয়ে নিই একটুখানি। আর এই যে এখন বাজে হচ্ছে 4:10, দুপুরবেলা মার বাড়ি চলে এসেছিলাম। তো এখানে ওইদিকে মা শুয়ে আছে, মেয়েও শুয়ে রয়েছে, আমিও একটুখানি পাশে শুয়েছিলাম মেয়ের। তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই চলে এসেছিলাম মার বাড়িতে। কেন চলে এসেছিলাম তার কারণ হচ্ছে ওই বড়দিদের সাথে আজকে ওই মেজদিকে হসপিটালে দেখতে যাব। তো সেই জন্যই ওনাকে মা যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই ভেবে এলাম যে মার কাছে দিয়ে যাই, আর নাহলে ও তো দুপুরবেলা এক সময় ঘুমায়, যে সময় যা বেরোবো যতক্ষণ না ডাকে ওঠে না, ভেবেছিলাম বাড়িতেই রেখে যাবো, কিন্তু মা দেখি চলে এসেছে বলছিলো তাড়াতাড়ি, তো ওই জন্য দুপুরবেলা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পর। তো দিব্যি মায়ের কাছে শুয়ে রয়েছে, মাকে বলে দিয়েছি যে তুমি ওকে যখন বিকেল 5টা 5:30টার মধ্যে ডেকে দিও, দিয়ে তারপরে ওকে যদি আমার আসতে দেরি হয় তাহলে তুমি ওকে দুধটা খাইয়ে, আমি দুধ ফুধ সব নিয়ে গেছিলাম, খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়ে এসো। আর এই যে এখন আমরা যাচ্ছি, বদ্দি যাচ্ছে, বদ্দির মা কাকি যাচ্ছে, আর আমি যাচ্ছি হসপিটালে। আর এই যে বলতে বলতে চলে এসেছি বিএমআরসিতে, একটুখানি ওখান থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিট লাগে টোটো মানে অটো করে, এক অটোতে। তো এই চলে এসেছি। তো এখানে এসে কিন্তু এখনও টাইম হয়নি, এখানে 5টা থেকে 5:30 অবধি দেখার টাইম, মানে সারাদিনে আধ ঘন্টা দেখতে দেবে, মানে দিনের বেলা কোনো দেখার কোনো সিন নেই, বিকেলবেলা দেবে তাও আধ ঘন্টা, 5টা থেকে 5:30, আর তাও আবার একজন করে। এই একজন করে দেখতে দেয় আধ ঘন্টার মধ্যে খুব সমস্যা, কেন আধ ঘন্টার মধ্যে তো হয় না না। এবারে সারাদিনে একবার যদি সবারই দেখতে যেতে ইচ্ছা করে পেশেন্টের, যেই হোক না কেন, তো সেই হিসেবে আধ ঘন্টার টাইমটা খুব অড টাইম। আর বিকেলবেলা সারাদিনের পর খুব মানে মানে বাজে একটা জিনিস, মানে সকালবেলাও যদি দিত আধ ঘন্টা তাহলেও হতো, কিন্তু সারাদিনই আধ ঘন্টা দেয়। সোনার বেলা সেম এরকমই হয়েছিল, আধ ঘন্টা না দিয়ে 1 ঘন্টা দিতে পারতো, 5টা থেকে 6টা, আধ ঘন্টা তো এই দু একটা কথা বলতে বলতেই কেটে যায়, মানে উপর থেকে নিচে আস্তে আস্তেই কেটে যায়। এখানে এমনই সিস্টেম, মানে পেশেন্ট যারা দেখতে যাবে তাদেরকে কার্ড হাতে নিয়ে লাইনে করে দাঁড়াতে হবে। ওই একজন যাবে, আরও যে যার মানে আরও যে যদি কেউ দেখা থাকে তাহলে উনি আসবে আগে, তারপরে তারপরের জন যাবে, এরকমভাবে আবার লাইন দিতে লাগে। মানে পেশেন্ট দেখতে যাবো আধ ঘন্টার জন্য, তাও আবার এরকম হসপিটাল লাইন দিয়ে যেতে হবে, ভাবো। তো এখানে বদ্দি প্রথমে লাইনে দাঁড়িয়েছে, বদ্দি যাবে, তারপরে কাকি যাবে, তারপরে গিয়ে আমি যাবো। ওই আধ ঘন্টার মধ্যে 5-5 10 মিনিট করে এরকম যেতে। আর দেখো লম্বা লাইন লেগে গেছে, কি অবস্থা। 5টা এখনও বাজেনি, আমরা অনেক আগেই চলে এসেছিলাম, 4:30 35 নাগাদ মানে চলে গেছিলাম। তো যাই হোক, ওই 5টা বাজলে তারপর থেকে শুরু হবে। বদ্দি গেছে, তারপরে গিয়ে আমরা সব এক এক করে যাবো। আর এত লাইন পড়েছে মানে বলার মতো না, যেরকম ওই ঠাকুর দেখতে গেলে লাইন পড়ে, তেল ওই যে কী যেন বলে, হ্যাঁ কেরোসিন তেল, তো রেশন দোকানে যেরকম লাইন পড়ে ওরকম লম্বা লাইন পড়েছে। কোনো মানে হয়? হসপিটাল পেশেন্ট দেখতে গেছি, তাও এরকম লাইন দিয়ে যেতে হচ্ছে, কী অবস্থা। বদ্দি দেখে এলো, কাকি যাচ্ছে, তারপরে আমি যাব। এখানে এত নিয়ম, ফোন তো অ্যালাউ নেই, তাও এই যে মেজদিকে বাড়ির যেহেতু দূর থেকে মানে ফোনে তো ভিডিও কল করাই যাবে না, যেটুকুনি মানে টাইম দেয় দেখার, সেই সময় বাড়িতে মেয়ে আছে, তারপরে জামাইবাবু আছে, ওদের সাথে ভিডিও কলে কথা বলছে। ফোনটা বদ্দি লাগিয়ে দিয়ে গেছিলো, বদ্দি ফোন দিয়ে ভিডিও কল করছিল, বদ্দি যখন দেখা করতে এসেছিলো। তারপরে তো লাস্টে তো আমি সবার লাস্টে এলাম। হ্যাঁ, টাইম এতটাই ছিল মানে কম, যেমনি একটুখানি বললাম না, ও দোতলা উপরে আর নিচে আস্তে আস্তেই তো টাইম চলে যায়, তো বেশি টাইম ছিল না, তো ওই জন্য ফোনটা দিয়ে গেছিলো, ভিডিও কলে কথা হচ্ছিলো। তারপরে আমি আসলাম, তো আমি একটুখানি ভিডিও করলাম যে কীরকম কী আছে। তো এখন ভিডিও কলে কথা বলছে, তারপরে আমি একটুখানি কথাবার্তা বলি, দিয়ে তারপরে চলে যাবো।
এখনো যাওনি পড়তে? হ্যাঁ, ওটা গুলিয়ে দিয়েছে, ওই জন্য তো খেতে কষ্ট হচ্ছে। শুধু বিস্কুটটা আগে তুলে দিতে হয়, একসাথে কষ্ট হয় খেতে।
দুধ রেখে দিয়েছি, বিছানায় পড়ে যাবে তো। 6:30টার মধ্যে গেলে তাড়াতাড়ি হয়েছে, কত দেরি হয়ে গেছে। আমি চলে আসলাম দৌড়াতে দৌড়াতে। খাও খাও।
মামা খাই দেবে।
আমার বাবালি।
বাবা যাও, তাড়াতাড়ি পড়া হয়ে গেলে ফুচকা দেবো ওখানে, ঠিক আছে? যখন আনতে যাবে দিদুন তখন ফুচকা দেবো, ঠিক আছে? হসপিটাল থেকে এসেছি 10 মিনিট হয়েছে, দিয়ে ও আমি যখন ফোন করেছি 5:45টার দিকে তখন ওঠেনি, মানে ঘুম ভাঙতে চায় না, তুমি তো টিভিতে কার্টুন চালিয়ে দিই তারপরে ওঠাই, তো এইখানে আর উঠতে চাইছিল না, কারণ না উঠলে আবার দেরি হয়ে যায় পড়তে, আর দেরি করে দুপুরবেলা বিকেলবেলা যদি ওঠে তাহলে রাতে ঘুমাতে আরও দেরি করে দেয়, ওই জন্য তাড়াতাড়ি তুলে দিই তো পড়তে যাই গিয়ে, ওই জন্য তো ওঠেনি। তারপর ওই জন্য আমি আবার বাড়িতে গেলাম, দিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে এই আসলাম। আমি জানি আমার সাথে তো পড়তে যাবে না, যেহেতু মার বাড়িতে আছে মাকেই নিয়ে যেতে হবে, ওই জন্য মাই যাবে। এই এখন খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর যাবে এখানে। আর আমি আসলাম শুধু বেকার বেকার আমি আসলাম, ওই যে উঠছিল না খাওয়াবে তাই জন্য, ওই মা খাওয়াতে বসে গেছে, আর রেডি সেডি হয়ে গেছে, একবারে খেয়ে এই করতে যাবে এখানে। চলো ও বেরিয়ে যাক, আবার পরে কথা হচ্ছে। বাইরে বার করবি, হ্যাঁ নাহলে মা মামা পরে জলটা খেয়ে নেবে। হ্যাঁ
আমরাই কলেজে যাচ্ছি।
তুমি ব্যাগটা তো ঠিক করে নাও নি, ওই জন্য তো অসুবিধা হয় তোমার।
শাক নিবি?
শাক তুলে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো হয়েছে,
চলো দাদুরে চা আনতে কইছি, বিস্কুট আনতে তো আবার। চলো
যাও, টাটা মা। মা কতগুলো শাক দিয়েছে, কলমি শাক পুকুরে।
কিসা আরেকবার নিয়েছিল না?
হ্যাঁ পুকুরে, এইগুলোই ভালো।
এই শাকগুলি ভালো এগুলি একটুখানি পেঁয়াজ কালকে রসুন দিয়ে করতে বলতো, ওই যে পেঁয়াজ রসুন দিয়ে।
হ্যাঁ পেঁয়াজ একটু রসুন দিয়ে,
হ্যাঁ শাকগুলি করলে করবে,
পুকুর থেকেই নিয়ে এসছে, কোথায় শুকনো জায়গা হয়েছে পুকুরে।
এগুলি ভালো। আমরা এখানে আগে হইতো না এরকম, এরকম ডান্ডি ডুন্ডি শুদ্ধ দেয়, রসুন দিয়া পেঁয়াজ দিয়া অল্প মাখা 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 মাখাও না, জলের ছিটা দিয়ে চাপা দিয়া দিতে হয়, নরম হয়। এই এখানে থাকতে খাইছি আমরা, তোর মা খাইতো
কিন্তু এই এতগুলো তো চচ্চড়ি হবে না, ভাজা করে তারপরে চচ্চড়ি করে অনেকগুলো।
ভাজা করে এই ডাল মাথা মুথা শুদ্ধ। হ্যাঁ ভালো শাকগুলো।
এই পুকুরের এই কলমিগুলো খেতে ভালো লাগে, আর ওই যে এমনি চাষের কলমি শাকগুলো খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ এগুলি ভালো, ওগুলি ভালো লাগে না, এই শাকগুলি ডাঁটাগুলি এরকম করলে ভালো লাগে রসুন দিয়ে।
এইগুলো ডাঁটাগুলো চচ্চড়ি ভালো লাগে, শাকগুলো ভালো লাগে। অনেকগুলো নিয়ে এসছে মা, বলে নিয়ে এসে এতগুলো।
বেগুন আলুটা একটু ভাজা ভাজা করে ওইটার মধ্যে দিয়া এসে লঙ্কা খাইয়ে দেয়।
হ্যাঁ চচ্চড়িটা
হ্যাঁ
পার্সেলটা দুপুরবেলা এসেছিলো, খেতে বলেছিল, খেয়ে দিয়ে ওই বাড়ি চলে গেছিলাম, আর দেখা হয়নি। এখন আবার মনে মনে পড়লো যেটা দেখা হয়নি। তো সোনের জন্য রাখিতে পড়বে, তার জন্য গেঞ্জি দিয়েছিলাম, দেখি হয় নাকি।
ও।
চলো মার বাড়ি থেকেই আসলাম, মা তো মেয়েকে পড়তে দিয়ে এসছে, দিয়ে চা খেলাম একটুখানি, দিয়ে তারপরে এই আসলাম। আবার পরে আনতে যাবো, মেয়ে তো বলেছে মাকে আনতে যেতে, যদি মা আনতে গেলে ওই বাড়িতে একটু যাবে, কেন খেলতে তো পারেনি, গিয়ে দুপুরে শুয়ে পড়লো, দিয়ে আবার বিকেলবেলা উঠে পড়তে চলে গেলো। ওই জন্য মাকে বলেছে আনতে যাবে, তাহলে খেলা করতে পারবে। কিন্তু কালকে আবার স্কুল আছে, ওই জন্য
তারপর আজকে একটু দেরিও হয়ে গেছে যেতে পড়তে, আস্তে আস্তে হয় 9টা বেজে যাবে, ওই জন্য আর যাবো না, আমিই যাবো ওখানে। তো যাই হোক চলো, মা ওই কতগুলো শাক পাঠিয়েছে সেগুলো বসে বসে বাছি দিয়ে চলো তো ব্লগটা আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম। ভিডিও ভালো হয় প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখো নেক্সট ভিডিওতে, সবাইকে গুড নাইট, টাটা।